Jai Hind dear aspirants, welcome to the root of success. WP কনস্টেবলের ইন্টারভিউ আর হয়তো হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে, এরপরেই রেজাল্ট বেরোয় তোমরা ট্রেনিংয়ে যাবে। আজকে যে বিষয়টি নিয়ে বলবো সেটা হচ্ছে আফটার ট্রেনিং তোমাদের পোস্টিং কীরকম হয়, কোথায় কোথায় পোস্টিং হতে পারে এবং কোন কোন জায়গায় সেই যেখানে পোস্টিং হবে সেই জায়গাগুলো কোথায় অবস্থিত। সবার প্রথমে বলি যে ডব্লিউপি কনস্টেবলের যখন পোস্টিংটা হবে সেটা সাধারণত ব্যাটালিয়ান পোস্টিং কিন্তু হয়ে থাকে। আমাদের রাজ্যে বর্তমানে ব্যাটালিয়নের সংখ্যা হচ্ছে মোট 13টি। কিন্তু গতবার যে 224 ব্যাচ অর্থাৎ লাস্ট যে কনস্টেবলের যে রিক্রুটমেন্টটা হয়েছিল সেখানে ব্যাটালিয়নে 13টা ব্যাটালিয়নে পোস্টিংয়ের সাথে সাথে আরও একটা জায়গায় মেজর একটা 1000 ক্যান্ডিডেটের পোস্টিং হয়েছিল, সেটা হচ্ছে ট্রাফিক ডিপার্টমেন্টে। এখন ছেলেদের মেয়েদের উভয়েরই কি এই 13টা ব্যাটালিয়নে পোস্টিং হয়? কারোর কি থানায় পোস্টিং হয়? কারোর কি ফাঁড়িতে পোস্টিং হয়? কারো কি স্পেশাল কোনো বিভাগে পোস্টিং হয়? স্পেশাল যে সমস্ত ব্রাঞ্চগুলো আছে, স্পেশাল ফোর্স আমাদের ডব্লিউপির, সেইখানেই বা সিলেকশন প্রসেসটা কীরকম হয় সেটাও তোমরা আজকের এই ভিডিও থেকে জানতে পারবে। তাই খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি একটু সময় করে দেখো, খুবই ভালো লাগবে। সবার প্রথমে বলি, আমি যেটা বললাম যে ট্রেনিংয়ের পরে তোমাদের প্রথম পোস্টিংটা সাধারণত হবে যেটা, সেটা হচ্ছে ব্যাটালিয়নে। আমাদের রাজ্যে মোট ব্যাটালিয়নের সংখ্যা বর্তমানে হচ্ছে 13টি। 12টি হচ্ছে স্টেট আর্ম পুলিশ অর্থাৎ SAP battalion, SAP first battalion, SAP second battalion, SAP third battalion, এরকম মোট এসএপি 12টা ব্যাটালিয়ন আছে। আরও একটা ব্যাটালিয়ন হচ্ছে, সেটা হচ্ছে SSF battalion, SSF special striking force, যেখানে আমারও কিন্তু পোস্টিং। প্রথমে যেটা বললাম SAP first battalion, SAP second battalion, SAP third battalion, এই তিনটে ব্যাটালিয়ন কিন্তু আমাদের ব্যারাকপুরে অবস্থিত। এসএপি ফোর্থ ব্যাটালিয়ন হচ্ছে কসবা রায়গঞ্জ, উত্তরবঙ্গে এটি অবস্থিত, রায়গঞ্জের কসবাতে। এসএপি ফিফথ ব্যাটালিয়ন সেটা দুর্গাপুরে অবস্থিত। এসএপি সিক্সথ ব্যাটালিয়ন সেটাও কিন্তু আবার ব্যারাকপুরে অবস্থিত। এসএপি সেভেন্থ ব্যাটালিয়ন সেটা হচ্ছে আসানসোলে অবস্থিত। এসএপি সেভেন ব্যাটালিয়নের পর সেটা হচ্ছে এসএপি 8 ব্যাটালিয়ন, যেটা কিন্তু ব্যারাকপুরে কিন্তু এতদিন ছিল, কিন্তু বর্তমানে সেটা ব্যারাকপুর থেকে মুর্শিদাবাদের সুতিতে ট্রান্সফার হয়েছে। তাহলে এসএপি 8 ব্যাটালিয়ন অর্থাৎ রাজ্য সশস্ত্র পুলিশ বাহিনীর 8 ব্যাটালিয়ন সেটা বর্তমানে মুর্শিদাবাদে পোস্ট ব্যারাকপুরে অবস্থিত। এসএপি 9th battalion সেটা হচ্ছে সন্ধ্যা কৃষ্ণনগর, নদিয়া জেলার কৃষ্ণনগরের সন্ধ্যা এলাকায় অবস্থিত। এসএপি 10th battalion হচ্ছে ডাবগ্রাম জলপাইগুড়ি, 11th battalion Purulia ছড়রাতে এবং 12 ব্যাটালিয়নও কিন্তু হচ্ছে সেটা ডাবগ্রাম জলপাইগুড়ি উত্তরবঙ্গে। এবং আরেকটি ব্যাটালিয়ন বললাম সেটা হচ্ছে স্পেশাল স্ট্রাইকিং ফোর্স, সেই ব্যাটালিয়নটাও কিন্তু ব্যারাকপুরেই অবস্থিত।
এখন তোমাদের ব্যাটালিয়নে নিয়ে গিয়ে তোমাদের যে পোস্টিং করাবে, সেখানে তোমাদের ডিউটি কি হবে? ব্যাটালিয়নে বিভিন্ন ডিউটি থাকে, magazine guard, sentry, store guard, বিভিন্ন ডিউটি থাকে। এছাড়াও বিভিন্ন ল অ্যান্ড অর্ডার ডিউটিতে, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষার ডিউটিতে সেখানে কিন্তু তোমাদের পাঠানো হবে ব্যাটালিয়ন থেকে। যেমন আমিও কিন্তু বর্তমানে একটি জায়গায় ডিউটিতে এসেছি। ব্যাটালিয়নে তোমাদের যখন পোস্টিং হবে, সেই ব্যাটালিয়ন থেকে তোমরা বিভিন্ন ক্যাম্পও পাবে। বিভিন্ন থানার আন্ডারে যেখানে ল অ্যান্ড অর্ডারটা বিশেষ মেনটেন করার প্রয়োজন, সেইখানে ব্যাটালিয়ন থেকে তোমাদের কয়েকজন করে অস্থায়ী ক্যাম্পে পাঠানো হবে কয়েক মাসের জন্য। সেরকম বিভিন্ন ক্যাম্পেও তোমরা ব্যাটালিয়ন থেকে কিন্তু যাবে। এছাড়াও মেয়েদের কি এরকমই পোস্টিং হয় ব্যাটালিয়নে? না, মেয়েদের পোস্টিংটা হয় কিন্তু ডিস্ট্রিক্টে, অর্থাৎ আমাদের রাজ্যে যে 28টি পুলিশ জেলা আছে, সেই 28টি পুলিশ জেলায় কিন্তু মেয়েদের পোস্টিং হয়। এবং কিছু মেয়ে তারা র্যাফের ট্রেনিং করতে পারে, ছেলেরাও র্যাফের ট্রেনিং করতে পারে। মেয়েদের পোস্টিং সাধারণত হয় ডিস্ট্রিক্ট এবং র্যাফ, র্যাপিড অ্যাকশন ফোর্স। এবার এই ডিস্ট্রিক্টে পোস্টিং হওয়ার পরে সেখান থেকে ট্রেনিং করে র্যাফে যেতে পারে, অথবা র্যাফের যে ব্যাটালিয়ন আছে সেখানেও ডাইরেক্ট পোস্টিং তাদের হয়ে থাকে ট্রেনিং সেন্টার থেকে। ছেলেদের আরও একটি স্পেশাল বিভাগে পোস্টিং হয়, সেটা হচ্ছে আমাদের রাজ্য পুলিশের একটি স্পেশাল ব্রাঞ্চ, সেটা হচ্ছে সিআইএফ, কাউন্টার ইনসার্জেন্সি ফোর্স। এই পোস্টিং কিভাবে হয়? তোমরা যখন ট্রেনিং করবে, 6 মাসের ট্রেনিং, সেই 6 মাসের ট্রেনিং 4 মাস, 4.5 মাস বা 5 মাস যখন অতিক্রান্ত হবে, তখন তোমাদের কিছু সিআইএফ এর অধিকর্তারা আসবে, অফিসাররা, তোমাদের সেইখান থেকে সিলেকশন করা হবে। এই সিআইএফ এর সিলেকশন করতে গেলে শারীরিক দক্ষতা অত্যন্ত ভালো হতে হবে। পুশ আপ, লিনিং, চিন আপ দেওয়া, দৌড়, এইগুলো যা টেস্ট করে সেখান থেকে যাদের সব থেকে ভালো, যারা এইসব বিষয়ে দক্ষ হবে, সেখান থেকে কিছু ছেলেদেরকে সিআইএফ এ পোস্টিং করানো হয়, যেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের জঙ্গলমহলে অবস্থিত। ব্যাটালিয়নে এছাড়া সব ব্যাটালিয়নে পোস্টিং হবে। কিছু ছেলে গতবারে যেমন ট্রাফিকে হয়েছিল, এইবার ট্রাফিকও হবে কিনা সেটা বলা যাচ্ছে না। যদি হয় তাহলে অনেকে ট্রাফিক ডিপার্টমেন্টও পোস্টিং হতে পারে ছেলেদের। ব্যাটালিয়নে পোস্টিং এর পর সেখান থেকে ছেলেদের বিভিন্ন স্পেশাল যে সমস্ত বাহিনী আছে, র্যাফ, স্ট্র্যাকো, স্ট্রা, এই সমস্ত জায়গাতেও কিন্তু পোস্টিং হতে পারে। সেখান থেকে সিলেকশনের মাধ্যমে সেখান থেকে কিন্তু পোস্টিং হয়ে থাকে। এইভাবে তোমাদের ব্যাটালিয়নে পোস্টিং এর পর বেশ কয়েক বছর তোমরা ব্যাটালিয়নে থাকবে।
তাহলে আজকে।
যখন নতুন আবার রিক্রুটমেন্ট হবে, নতুন ব্যাচ যখন আবার ঢুকবে, তখন সেই নতুন ব্যাচের যারা আসবে সেই সমস্ত নতুন পুলিশ কর্মীদের ব্যাটালিয়নে পোস্টিং হবে এবং তোমাদের ব্যাটালিয়ন থেকে ডিস্ট্রিক্ট পোস্টিং হবে। সেই তখন ডিস্ট্রিক্ট পোস্টিংয়ের পর তোমরা বিভিন্ন পুলিশ লাইনে থাকবে, কেউ থানায় যাবে, কেউ ফাঁড়িতে যাবে। তাই বেশ কয়েক বছর তোমাদের ব্যাটালিয়নে কিন্তু এইভাবে জীবন কাটাতে হবে। তাহলে আজকে তোমরা জানতে পারলে যে আফটার ট্রেনিং তোমাদের কি ধরনের পোস্টিং কোথায় কোথায় হতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। জয় হিন্দ।